নমস্কার বন্ধুরা, Life is Yummy আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে বরবটি আর আলু দিয়ে চচ্চড়ি রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, আর দেরি না করে রেসিপি শুরু করব। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রেসিপি তৈরি করার জন্য এখানে বরবটি কেটে নিয়েছি। দেখুন, এইভাবে লম্বা লম্বা করে বরবটি কেটে নিয়েছি আর আলুগুলো কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চাইলে আপনারা আলু ডুমো ডুমো করেও কিন্তু কেটে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি। এরপর আমি এখানে একটা মিক্সির বাটি নিয়েছি। এখানে দিয়ে দেবো তিন চামচ কালো সর্ষে আর দু চামচ সাদা সর্ষে। এরপর এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা বুঝে দেবেন। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি অল্প করে জল। এবার এটা বেটে নেব। তো দেখুন, এটা আমি বেটে নিয়েছি। এবার এখানে একটা ছাঁকনি আর একটা ছোটো পাড়া বাটি নিয়েছি। এবার যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা আমি ছেঁকে নেব। তো সেই মিশ্রণটা আমি ছাঁকনির মধ্যে দিয়েছি আর দেখুন এইভাবে ছেঁকে নিচ্ছি। এখানে একটু জল অ্যাড করে ছাঁকলে বেশি ভালো হয়, কারণ এটা খুবই মোটা মিশ্রণ তৈরি হয়েছে, তো পাতলা হয়ে গেলে ছাঁকতে সুবিধা হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা, এটা খুবই সহজ রেসিপি আর আর খুব কম উপকরণে হয়ে যায়, খুব বেশি উপকরণও লাগে না আর খুব কম সময়ের মধ্যেও কিন্তু হয়ে যায়। এটা কিন্তু আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে তৈরি করবেন, খাবেন আর কমেন্টটা অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটি লাইক দেবেন। দেখুন, পুরো মিশ্রণটি আমার ছাঁকা হয়ে গেছে। এবার এটা আমি সাইড করে রেখে দেবো। আর রেসিপি তৈরি করার জন্য এখানে আমি ছোট সাইজের তিনটে টমেটো এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার আমি রান্নাটা করে নেব। রান্না করার জন্য এখানে গ্যাসের উপর কড়াই চাপিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলে বেশি টেস্ট হবে, আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন। তো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, অল্প পরিমাণ করে কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ফেরে এইভাবে ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটা কিছুটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ ছাড়বে তখন আলু আর বরবটি একসাথে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তো দেখুন, আলু আর বরবটি আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণে হলুদ দিয়ে এইগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটা ভেজে নেব পাঁচ থেকে ছ মিনিট। তো তবে লাল লাল করে ভাজতে হবে। আর এটা আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো যাতে করে আলু আর বরবটিটা একটু সেদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পর আবারও আমি ঢাকাটা খুলে নিচ্ছি। খুলে এই আলু বরবটিগুলোকে আবারও নেড়ে চেড়ে নেবো যাতে এটা নিচ থেকে লেগে অথবা পুড়ে না যায়।
তো দেখুন নেড়ে চেড়ে নিয়েছি, এটাকে কিন্তু আমি আবারও ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি যে টমেটো কুচি করে রেখেছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো দিয়েও আবারও কিন্তু নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, না হলে টমেটোর কিন্তু কাঁচা গন্ধ আসবে। তো এইভাবে দেখুন নেড়ে চেড়ে নিচ্ছি, আর এটা কিন্তু আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েই ভেজে নেব। দেখুন এটা খুব লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি যে সর্ষে বাটাটা ছিল সেটা এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে এটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটা আমি ঢেকে দেবো ছ সাত মিনিটের জন্য। তবে ঢাকনা খুলে কিন্তু মাঝে মাঝে নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখুন এটা কিন্তু আমি এইভাবেই মাঝে মাঝে নেড়ে চেড়ে নিয়েছি, আর বরবটি আলুটা খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এটা কিন্তু একদম রেডি, এটা হয়ে গেছে। আমি এটা নামিয়ে নেবো। তবে নামানোর আগে এখানে আমি অল্প পরিমাণে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে এইটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল বরবটি আলুর চচ্চড়ি।
তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর এইভাবে বাড়িতে আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের মতো এই অবধি, আবারও হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।